দেখুন ভিউয়ার্স, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। কি কুয়াশাতে ভরা আমাদের শহর, গ্রাম অঞ্চলের কথা তো বলতেই পারি না, তাই না ভিউয়ার্স? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমরা সকাল সকালে নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম, কারণ আজকে চুলার মধ্যে গ্যাসও নেই, আর চুলা একেবারে বাইরে একেবারে কুয়া কুয়াশাতে ভর্তি, আর ঠান্ডাও পড়েছে প্রচুর। নাস্তাটা রেডি হয়ে গেল, আমাদের পরোটা ভাজা হয়ে গেল আর ডিম ভাজা হয়ে গিয়েছে। এই নাস্তা টেবিলে হয়ে গিয়েছে, আরেকটা ডিম ভাজা হচ্ছে। এই নিয়ে নাস্তাটা শুরু করে দিলাম। আমার মেয়ে ডিমটা ভাজছে, দেখুন এটা দেশি মুরগির ডিম, হ্যাঁ, আর ওগুলো হাঁসের ডিম।
দেশি মুরগির ডিম
আর চা হচ্ছে, দেখুন চুলার মধ্যে কোনো গ্যাসই নেই,
একদমই গ্যাস নেই,
তাও তো এখন একটু আছে, একটু আগে ছিলই না। আর এই পাকে আমি কি করব, এই যে আলুটা কেটে নিয়েছি শিং মাছ দিয়ে রান্না করার জন্য।
পুরা চুলা বাড়ানো, তারপরও নেই।
এই যে শিং মাছ দিয়ে রান্না করব অল্প করে, আর হাঁসের মাংস আছে, এই দিয়ে রান্না বান্না আজকে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকেন। একেবারে কুয়াশাচ্ছন্ন জীব, একটা জীবন একেবারে কুয়া কুয়াশাতে ভরে গিয়েছে। কুয়াশার জন্য একেবারে কোনো কিছু ধরাও যাচ্ছে না, আর কি ঠান্ডাতে, আর বাইরে তো কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না। এখন তো একটু দেখা যাচ্ছে, কিন্তু একটু আগে কিছুই দেখা যায়নি ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট দিয়ে দেখবেন। আমরা নাস্তাটা খাই।
চুলার মধ্যে
কুয়াশা শীতের জন্য এই রাত্র
গ্যাসই নাই।
গ্যাস নাই, কেমন ঘামতেছে।
আজকে ভালো ঠান্ডা পড়ছে। এবার কত আগে পানি বসাইছি। সন্ধ্যার সময় চাউমিন রান্না করছি ভেজিটেবল দিয়ে। এই চাউমিন পুরো চুলা কিন্তু বাড়ানো, কিন্তু গ্যাস একদম।
দেখুন চুলার অবস্থা কি অবস্থা, দেখুন পুরো বাড়ানো,
নুডলসটা সিদ্ধ করছি বলো কি আসে না, কবে থেকে আধা ঘন্টা হয়ে গেছে নুডলস যাবে গলে।
বয়েলই হচ্ছে না।
ভেজিটেবলগুলো দেখাও, সবজিগুলো সবজিগুলো দিয়ে এখানে আছে ক্যাবেজ, কাঁচামরিচ, তারপরে স্প্রিং অনিয়ন, আর এখানে গাজর, পেঁয়াজ, আর এই যে ডিম দিয়ে বানাবো। নুডলস যদি বয়েল না হয় কেমনে হবে?
গিলা গিলা হয়ে যেতে পারে যে অবস্থা। সন্ধ্যার সময় আমরা নাস্তা করব। পাশে থেকে ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো দেখবেন।
ভিউয়ার্স, আমার মেয়ে কিভাবে নুডলসটা রান্না করে আপনাদের মাঝে দেখাই। আমি কিন্তু এই রান্নাটা, এই নুডলসটা রিমনা হোমস্টাইল ফুড ব্লগে দিয়েছি, আপনারা চাইলে একটু দেখে নেবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন আমার মেয়ে কিভাবে রান্না করছে দেখাচ্ছি। যেহেতু আমার মেয়ে রান্না করেছে ভালোবেসে আমাদের জন্য দেখাবো তো অবশ্যই। আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখে গিয়েছে, অনেক কিছুই পারে। এরকম মেয়ে সবার ঘরেই থাকুক, দোয়া করবেন যাতে আমার মেয়ে আমাকে, আমার এই নুডলসটা আমার মেয়ের হাতের পছন্দ, তাই মেয়ে রান্না করে আমাকে খাওয়াবে, তার জন্য রান্না করছে। আমি নিজের হাতের খাবার নিজে পছন্দ করি না, আগের থেকেই ভালো লাগে না। এই নুডলসটা তো আমার পছন্দের নুডলস। মেয়েকে বললাম রান্না করো, দেখুন মেয়ের আর পুরোপুরি রান্না প্রসেসটা আপনাদের মাঝে দেখাচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমার মেয়ে আমাকে নুডলস রান্না করে দিয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কারণ আমার মেয়ে সুন্দর করে সব জিনিসই আলহামদুলিল্লাহ আমার থেকে শিখেছে। আমার কিন্তু একটা চ্যানেল আছে রিমনা হোমস্টাইল ফুড ব্লগ, ওখানে থেকে আমার মেয়ে অনেক কিছু দেখে দেখে রান্না করে, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়। আমার চ্যানেলটার মধ্যে রান্নাগুলো সহজভাবে আমি দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। এই রান্নাটাও আমি দিয়েছি রিমনা হোমস্টাইল ফুড ব্লগে গেলে আপনারা পেয়ে যাবেন। আর যারা মেয়ে ছেলেরা অনেক সময় রান্না করতে পারবে আমারটা দেখে, মেয়েরা তো অবশ্যই পারবে। যেহেতু সহজভাবে আমি রান্নাগুলো দেখাই, তাহলে ভিডিও দেখতে থাকেন, পুরো প্রসেসটাই দেখালাম নুডলসের। আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিউয়ার্স দেখুন, মেয়ে রান্না করলো সন্ধ্যার পরে নুডলস সবাই খাবে সন্ধ্যার পরে। আমার এই নুডলসটা মেয়ের হাতের অনেক ইয়াম্মি লাগে, মেয়ে বানিয়ে দিল।
যে গ্যাস ছিল ভিউয়ার্সদেরকে তো দেখালাম।
হ্যাঁ, গ্যাসের জন্য বলে প্রান্ত রান্না করতে পারে না। আমি রাতে খাবো, ওরা সন্ধ্যার পর নাস্তা খাবে।
হ্যাঁ
দেখুন পরিবেশটা, দেখুন পরিবেশটা, পরিবেশটা কত সুন্দর, তাই না? আমি ভালোবাসার রুমটাকে ভালোবাসা দিয়ে দিলাম। হয় নাই? হয়েছে?
হয়েছে, পুরা কুয়াশা।
দেখেন না কুয়াশাগুলো দেখাইলো। আমার মেয়ে এক সুন্দর করে রান্না করেছে, আমি একটু মুখে দেই ভিউয়ার্স, না একটা মুখে দেবো, কাঁটা চামচ দাও তো, একটা মুখে দেই,
বাবা কাঁটা চামচ দাও একটা।
একটা কাঁটা চামচ দাও, মুখে দিয়ে বলি অনেক ইয়াম্মি, দেখতে ইয়াম্মি হচ্ছে। রায়হান ইয়াম্মি না?
ওই যে বসে, ওই যে অনেক জায়গায় বসে আছে।
হুম
বিসমিল্লাহ।
হ্যাঁ একটু গিলা গিলা হয়ে গেছে গ্যাসের কারণে।
হুম, গিলা না, অনেক টেস্ট। বললাম না আপনারা খাইলে আপনারা ফিদা হয়ে যাবেন, এত মজা। অনেক টেস্ট হয়েছে রিন্তি, অনেক টেস্ট। খাওয়া দাওয়া রিন্তি, তোমারটা তোমারই খাওয়াইলাম। বাবা নাও, খাওয়া দেখো, বিসমিল্লাহ করে বলো, টেস্ট কিরকম?
হুম
ওর খালি একটাই ডায়লগ।
রিন্তাপু আসো,
হ্যাঁ,
মুখে দাও, তোমার মেয়ে বানালো সন্ধ্যার পরে নাস্তা।
ভিউয়ার্সরা বলবে পাতিল থেকে কেন খাচ্ছেন প্লেটে?
হ্যাঁ, অসুবিধা কি, আমাদের ফ্যামিলি, আমরা ফ্যামিলিতে যেভাবে পছন্দ করি এভাবেই
বিসমিল্লাহ।
খায়। বলো কিরকম, সত্যিকার বলো। অন্যে একশোর মধ্যে পুরো একশো নিরানব্বই,
নাইস, হোটেলের মতো।
হ্যাঁ একটু গিলা হয়ে গেছে এই জন্য।
না না কিরানব্বই না, একশোর মধ্যে একশো দিলাম না এই কারণে, একশোর মধ্যে একশো পারফেক্ট। কোনো রান্নাই না, আমার রান্নাও না।
হ্যাঁ
এই যে পাতিলটা যদি এটা ড্রেসিং করে দিতাম তাহলে একশোর মধ্যে দুইশো হইতো। যেহেতু আমি হাঁড়ির থেকে দেখাচ্ছি, অনেক মজা কিন্তু আমার অনেক মজা। আমার যদি পেট বড় হইতো আর আমি যদি পুরো খাইতে পারতাম, পুরো আমি খাইতাম। সত্যি অনেক টেস্ট। ডিম দিয়ে বানিয়েছ,
হ্যাঁ ভেজিটেবল আর এগ দিয়ে বানানো।
অনেক পছন্দ, অনেক। আরেকবার করে খাওয়াই দিন, অনেক মজা।
হুম,
রান্না সত্যি মজা না বলো, মিথ্যা কথা বলবো না।
অনেক মজা, সত্যি অনেক মজা।
ওর কাছে সবই মজা লাগে না?
না না, অনেক টেস্ট। দুইবার করে না দিলে পানিতে পড়ে। দেখুন পাতিল থেকে খাওয়াচ্ছি, সমস্যা কি? রিন্তা আসো, খায় বলো কিরকম, দুইবার খাওয়াইলাম।
দুইবার দেখেন চোখ কানা হবে না। অনেক টেস্ট, টেস্টের কোনো তুলনা নাই। আপনার যারাই খাবেন, খাওয়া তো বলে, আমরা তো খেয়েই বলতেছি, রিভিউ দিতেছি, অনেক টেস্ট হয়েছে।
খাবেন কিভাবে? ভেজিটেবল গুলো একটু একটু ইয়া রেখেছি যাতে ক্রাঞ্চ হয়।
ক্রাঞ্চি রাখছে, অনেক নাইস হয়েছে।
ক্রাঞ্চি ক্রাঞ্চি, অনেক মজা রিন্তি, অনেক টেস্ট।
পাপার জন্য একটা জিনিস কম হয়েছে বলো তো কি মা?
লবণ
লবণ, জাল জাল না তো জাল ভালো না, মিডিয়াম।
ঝাল, ঝাল কম হয়েছে।
আমার রাতে ডিনার, ওদের সন্ধ্যার পর নাস্তা কীরকম হয়েছে দেখুন তো, দেখতে দারুণ হয়েছে আসলে, অনেক দেখতে ভালো। ওই রকম হাঁড়িতে হইলে এরকম যদি প্লেটিং করলে
প্লেটিং করলে হ্যাঁ।
প্লেটিং করলে সেম।
একে বলবে ওই রকমই। তাহলে এই সন্ধ্যার নাস্তা আমার মেয়ের হাতের ভালোবাসার নুডলস দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
দেখুন আমার ছেলে বসে আছে, ওকে আগে বেড়ে দেই।
আমার ছেলেকে বেড়ে দিতে দিতে আমি ভিডিওটা শেষ করে দিব। এই যে দেখুন, আমার ছেলেকে বেড়ে দিব, রিন্তি সবাইকে বেড়ে দিব, তবে ছেলেকে আগে দিই, যেহেতু আগে ও বসে পড়েছে।
বসে পড়েছে। হ্যাঁ
এই দেখুন, এই যে এটা নুডলস দিয়ে ছেলেকে বেড়ে দিলাম, আর ভিডিওটা আমি শেষ করে দিলাম। কেমন হলো?
নাও, হাতে নাও,
নাও দিয়েছে তো, হাতে দিয়ে রাখছি,
ছবি তুলে একটা।
ছবি তুলবো।
ছবি তোলার জন্য রাখিয়ে রেখেছি।
হ্যাঁ তুলেছি।
তাহলে আজকের মতো বিদায়, খাও, মুখে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কুয়াশাচ্ছন্ন সন্ধ্যা।